আজকের দিনটাই বাকি আছে। তো এখন আমরা ঢেউসাগর যাচ্ছি। তো মনে হচ্ছে এই ভিডিওটাও একসাথে দেওয়া যাবে না। ঠিক আছে, দেখা যাক কতটা কি হয়। অনেকটা বড় হলে ভিডিওগুলো দেখতে ভালো লাগে না, ঠিক কথা। তো চলো তাহলে দেখা যাক, সাথে থাকো।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। Pratima's wonder life সবাইকে welcome. এটা দীঘার ভিডিও। এখন আমরা দীঘা থেকে চলেছি ঢেউ সাগরে। তো তোমরা দেখতে থাকো। এর আগেও আমি দুখানা ভিডিও দিয়েছি, সেটা ওল্ড দীঘা, নিউ দীঘা। আমি ডেসক্রিপশন বক্সে দুটোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু প্লিজ ওয়াচ করো। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। যদি আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকে যাও, আমিও তোমাদের পাশে থাকবো। আর নোটিফিকেশান অল করে রেখো। তোমাদের কাছে বারবার করে একই রিকোয়েস্ট আমি করছি, প্লিজ চ্যানেলের মধ্যে কেউ subscribe করলাম, বন্ধু হলাম, ব্যাগ দিও, এইসব ওয়ার্ডগুলো প্লিজ কেউ ব্যবহার করো না, এতে চ্যানেলের প্রচুর ক্ষতি হচ্ছে। তো বলবে পাশে থেকে গেলাম, আমি কিন্তু বুঝে নেবো, প্লিজ কেউ ব্যবহার করো না। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ঢেউসাগর পার্কে চলে এসেছি। আসার আগে খুব রাগ হচ্ছিল যে কেন এত তাড়াতাড়ি এলাম। সন্ধ্যের মুহূর্তটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখেছো এখানে কিরকম পরিমাণে ভিড়। আর জুম করে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে টিকিট কাউন্টার। এই পার্কটার প্রবেশ মূল্য মাত্র দশ টাকা পার হেড। আর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। এই যে দেখছো আমরা ঢুকে গেছি। আর এই যে সামনে যে টয় ট্রেনটা দেখা যাচ্ছে, টয় ট্রেনের মতো সাজানো, কিন্তু এটা ব্যাটারি দিয়ে চলে। এবারে এটা আমি নতুন দেখলাম, হয়তো বয়স্কদের জন্য বেশ ভালোই লাগছে। আমরা এখন গেটের মুখ দিয়ে ঢুকছি। নিউ দীঘার খুব কাছে এই ঢেউসাগর পার্কটি। এই পার্কটি ঝাউবন দিয়ে ঘেরা আর একদম নিউ দীঘার পাশে, সরি নিউ দীঘা সমুদ্রের পাশে। দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে এই লাভ জায়গাটা, এটা আমরা কটা সেলফি তুলবো। এখন ফাঁকা দেখছি, যদি সন্ধে হতো এই জায়গাটাকে আর ফাঁকা পাওয়া যেত না। ঝাউবন দিয়ে ঘেরা এই পথ একটু এগালেই মেন পার্কে পৌঁছানো যাবে। তো চলো আমরা সেখানেই যাচ্ছি। আর দেখো হালকা হালকা সন্ধে কিন্তু হয়েই গেছে। মনে হচ্ছিল যে দিনের বেলা না গিয়ে সন্ধেবেলা গেলে ভালো হতো। হালকা হালকা সন্ধে হয়ে গেছে, এরপরে হয়তো রাতটা নেমে যাবে, আলোটা নেমে যাবে আর কি সন্ধ্যের। তখন পার্কটাকে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। পার্কটা এতটাই সুন্দর, বাচ্চা বড় সবারই কিন্তু এই পার্কটাকে ঘুরতে খুব ভালো লাগবে। তবে ছোটরা কিন্তু বেশি মজা করতে পারবে। দীঘায় আমরা বহুবার এসেছি আর এই পার্কটাতেও এসেছিলাম। আর ইভিনিং টাইমে এসেছিলাম, যতবারই এসেছি। শুনেছি সকালের দিকে ফাঁকা ফাঁকা হয়, তো ইভিনিং টাইম দেখতেও ভালো লাগে, চারিদিকে আলোয় সজ্জিত থাকে আর ভালো লাগে দেখতে। তো ইভিনিং টাইমেই আমরা এসেছিলাম। তবে এবারে এসে দেখছি এই পার্কটা আরও ডেভেলপমেন্ট হয়েছে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর অনেক কিছু নিত্য নতুন জিনিস দেখলাম পার্কটার মধ্যে, যেটা আগের বারে দেখিনি, অনেকটাই আগে এসেছিলাম আমরা। তো এই যে এখানে দেখছো কি সুন্দর সবাই সেলফি তুলছে। কিছু কিছু সেলফি জোন আছে যেখানে সেলফি তোলার জন্যই করা হয়েছে সাধারণত। তো দেখতে মোটামুটি খুবই ভালো লাগছে পার্কটা। আর চারিদিকে স্টল, কোথাও ফুচকা, কোথাও কফি, স্ন্যাক্স যাবতীয় স্টল এখানে আছে। পার্কের ভেতরেই আছে, বাইরে যেতে লাগছে না। তো আমরা যাচ্ছি মোটামুটি পার্কের, দেখতেই পাচ্ছ ভেতর দিকে চলেই এসেছি।
আমরা এই রাস্তার দুই সবুজ বনগুলো
দেখার জন্য, অনুভব করার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু সারা পার্ক ঘোরার জন্য টয় ট্রেনের ব্যবস্থা আছে। তো এখানটা আমরা একটু কফি খাবো, আর আগে একটু যাই, আগে কিন্তু দেখছি এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। চলো একটু আগে এগিয়ে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে বোটিং অনেকেই করছে, এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর রয়েছে একটা বড় লঞ্চ, যেটা পুরো লেকটাকে ঘোরাবে। এই যে দেখো, তোমাকে বোটিংও দেখাচ্ছি, আর এই যে বড় লঞ্চটা দেখতে পাচ্ছ, এইটা পুরো লেকটাকে ঘোরাবে। বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু দেখতেই পাচ্ছ দূরে বোটিং করছে সবাই। বোটিং আর লঞ্চ দুটোরই মূল্য হলো পঞ্চাশ টাকা।
আগে যখন আমরা দীঘায় আসতাম তখন সন্ধেবেলা সমুদ্রের ধারে বিচে বসে থাকা ছাড়া তেমন কোনো উপায়ও ছিল না আমাদের কাছে।
তো এখন এই ঢেউ সাগরটা হওয়ার পরে সন্ধ্যাটা কিন্তু কাটানো আমাদের কাছে খুব সুন্দর একটা ব্যাপার হয়ে গেছে। চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ। এই ফানি আইসক্রিমগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। রিলসে দেখতাম, শর্টসে দেখতাম, এখন সরাসরি দেখছি। আর এখানে দেখাই যাচ্ছে ঝিনুক শিল্প, যদিও বা ভেতরে আমরা যাইনি।
ঝিনুক শিল্প।
তো সব মিলিয়ে জাস্ট অসাধারণ লাগছে। দিনের বেলা সমুদ্রে স্নান করে ভাত খেয়ে, খাবার খেয়ে একটা ঘুম দিয়ে সন্ধেবেলা তোমরা চলে আসতে পারো এই ঢেউ সাগরে সময় কাটানোর জন্য।
কফি বলে দিয়েছে, এ না ধরো ধরে না।
তো আমাদের এখন একটু কফি টাইম, কেউ বলছে কফি খাবে, কেউ বলছে চা খাবে, আর আমার ছেলে বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে। তো চলো এখন আমরা একটু কফি খেয়ে নিই। তো কফি আমাদের এখনও আসেনি, তো যারা চা খাবে তাদের চা এসে গেছে, আমরা কফির জন্য ওয়েট করছি। আর এই যে এইদিকে বরমশার একটু সাইকেল চালানোর শখ হয়েছে, তার সঙ্গে আমার ছেলেও আছে। সাইকেলের চার্জ নিয়েছে দশ মিনিটে পঞ্চাশ টাকা।
তো এই
তো আমরা সবাই একটু করে ট্রাই করেছি। এই যে দেখতে পাচ্ছ এখন আমি ট্রাই করছি, তো ভালোই লাগছে, কিন্তু খুব মজা হচ্ছে। তবে হ্যাঁ, যেই সাইকেলটা আমরা চালাচ্ছিলাম খুব একটা সুবিধাজনক আমাদের মনে হয়নি, তো ব্রেকটা খুব একটা কাজ করছিল না, তো আমরা রেখেই দিলাম। আর এইদিকে আমাদের কফি রেডি হয়ে গেছে, তো কফি আমরা খেয়ে নিলাম। সাড়ে নটা পর্যন্ত পার্কটা খোলা থাকবে, আর যত বেশি সন্ধে হচ্ছে পার্কের কিন্তু ভিড়টা তত পরিমাণে বেড়ে যাচ্ছে। আর ওই যে দূরে দেখতেই পাচ্ছ I love Dheusagar, এইটা কিন্তু অপূর্ব দেখতে লাগে সন্ধেবেলাটায়। তো চলো আমরা ওই দিকেই যাচ্ছি, আরও অনেক কিছু দর্শন করানোর আছে, তো চলো দেখতে থাকো, স্কিপ করো না।
এইগুলো সব বন্ধ দেখছি, এই যে ঢাকা দেওয়া কালো প্লাস্টিক দিয়ে। এই যে এইটা হচ্ছে একটা গরু, গরুটাকে চেপে ধরে রাখতে হবে আর গোল গোল ঘুরবে, আর তার মধ্যে মানুষ তো থাকতে পারে না, পড়ে যায়। তো দেখতে খুব মজা লাগে। এগুলো কেন জানি না বন্ধ হয়ে আছে, কিছু কিছু জিনিস চলছে।
আর এইটা বাচ্চাদের জাম্পিং, দেখতেই পাচ্ছ কি বিশাল উঁচুতে যাচ্ছে, আমার বড্ড ভয় করছে। আর এইদিকে আমার ছেলেটা খুব বায়না করছে ওইটা চড়বে বলে, তো গেছিল কিন্তু ওকে নেওয়া হয়নি, ওর ওয়েটটা বেশি তার কারণে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য কিন্তু আকর্ষণীয় বহু জিনিস আছে, বাচ্চাদের নিয়ে আসলে ওরা ভালোই এন্টারটেন হবে। সামনের দিকে দেখছিলাম বাচ্চাদের বাইক রাইড। তো এখানকার সব টিকিটের মূল্যই দশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
না তুলে দিলে আমি খুব ভালো লাগছে রাতের বেলায়।
যত সন্ধে হচ্ছে এই পার্কের সৌন্দর্য কিন্তু আরও বেড়ে উঠছে।
অনেক কিছুই বন্ধ করে দিয়েছে, এইসব ছিল এখানে সব কালো প্লাস্টিকে ঢাকা।
আর সুসজ্জিত এই রাস্তাটার বা সিঁড়ি যাই বলো না কেন, এখানে সিঁড়ি না, এটা রাস্তায় প্লেন রাস্তা।
সুন্দর জায়গাটা দেখতেই পাচ্ছ তোমরা, অপূর্ব একটা জায়গা।
তো এর ওপরে গেলেই চোখে পড়বে সেই যে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুসজ্জিত একটা ময়ূরপঙ্খী জাহাজ।
দূরে ওই যে, হ্যাঁ কি ভালো লাগছে। এই যে রাস্তা, যাও না একটু নিচে গিয়ে।
আর এই যে দেখো রাস্তার নিচে নিচে কি সুন্দর একটা লাইটিং দেওয়া আছে, তার মধ্যে যে আমরা আসছি আমাদেরকে কিন্তু নিজেদেরকেও হাঁটতে খুব ভালো লাগছে রাস্তাটা দিয়ে, একদম অন্যরকম একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে। আর এই দেখো সেই ময়ূরপঙ্খী জাহাজ, দূর থেকে দেখিয়েছিলাম, এখন পুরোটাই সামনে যাব আমরা। দেখতে পাচ্ছ কি অপূর্ব অসাধারণ, একদম সমুদ্রের পাড়ে খুব সুন্দর একটা জাহাজ, সেলফি জোনও বলতে পারো, কেননা জাহাজটার নিচে অসংখ্য মানুষেরা ভিডিও ফটো শ্যুট করছিল।
সামনে সবাই ফটো তুলছে। একটা হাত হচ্ছে, হাতটা কমপ্লিট হয়নি, দাঁড়িয়ে আছে মানুষ।
আর এই হাতটা এখনো রেডি হয়নি যেটা দেখালাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভিড়টা খারাপ নেই। আর সাইডের যে বসার মতো জায়গা আছে, আর সমুদ্রের ফুরফুরে হাওয়া, অনেকে বসে আছে।
সোজা সি বিচ দেখা যাচ্ছে, সমুদ্র।
তো আমরা যাব একটু পরে, এখানে একটু ফটোশ্যুট বা ভিডিও হবে আমাদের, তো তারপরে আমরা যাবো।
আর এখানে খাবারের স্টল ভর্তি।
আর এইগুলো দেখতে পাচ্ছ জমজমাট, এখানেও অনেক কিছু স্ন্যাক্স, তো অনেক আইসক্রিম, অনেক কিছুই আছে এখানে খাবার। তো পার্কের পুরো শেষ দিকে আমরা এইদিকে দেখতে পাচ্ছ জাল দেওয়া, তার পাশেই কিন্তু সমুদ্র, সমুদ্রের একটা সুন্দর বাতাস আসছে আর ফুরফুরে সেই হাওয়া, সেই সমুদ্রের শব্দ, অসাধারণ লাগছে এই জায়গাটা কিন্তু।
না কফি খেয়েছি, মুখে গুঁড়ো।
সবাই দেখো ধার করে দাঁড়িয়ে আছে। আর এই যে সি বিচ আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পাশে কটা মানুষ বসে আছে। তো আমরা এখনো পর্যন্ত পার্কের ভেতরেই আছি, বেরিয়ে যাব এইবারে। তো দেখো তোমরা দেখতে থাকো। আর এই যে এখানে বসার জায়গা আছে, তো আমরা আর বসবো না, এবার আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি।
তো ঢেউ সাগর ঘোরা শেষ, এবার বাড়ি যাচ্ছি। আমরা তো বন্ধুরা এই
এই রাস্তা দিয়ে বেরানো যায়, এখানে টিকিট কাউন্টার আছে। যারা নিউ দীঘা থেকে আসতে চাইছো সি বিচের ধার দিয়ে হেঁটে, তারা আসতে পারো।
ঘুমেও না, এবার যাচ্ছি সি বিচে নিউ এক্সিট।
টিকিট কাউন্টার এখানেও আছে, সামনেও আছে।
টিকিট লাগবে এখানে?
তো দীঘায় তোমরা আসলে যদি সন্ধ্যেটা খুব সুন্দর, আরও সুন্দর কাটাতে চাও, তাহলে অবশ্যই ঢেউসাগর পার্কে এসো তোমরা।
চলো এটা এক্সিট, বেরিয়ে যাই।
আশা করব এই পার্কটাকে তোমরা খুব এনজয় করবে। তো আমি ভিডিওটা তাহলে আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করো আর কমেন্ট করো।